আমরা শব্দ শিখছি রাজনীতি। রাজনীতি দুই প্রকার, একটা হলো রাজার নীতি রাজনীতি, আর একটা হলো নীতির রাজার রাজনীতি। তোমরা ছেলেরা এগুলো শোনো, তোমরা রাজনীতির বিশ্বকোষ শুনলে এগুলো হবে না, আমি যেটা বলি তোমরা লিখে রাখি। একটা হলো রাজার নীতি রাজনীতি, আর একটা হলো নীতির রাজার রাজনীতি। আপনারা যেটা শিখছেন এটা হলো রাজার নীতি রাজনীতি, আমরা শিখছি নীতির রাজার রাজনীতি, যেটা শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই বক্তব্যের মধ্যে অনেক মেসাল আপনারা ক্যাসেটের মধ্যে শুনবেন, আমি উদাহরণ দিয়ে বুঝাই দিয়েছি। রাজার নীতি রাজনীতি বুঝেন? নীতির রাজা কাকে বলে? আমার নবী বলেন, এ আমার মুজাহিদিন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাবে, যুদ্ধের মাঠে যদি কোন কাফের মুশরিকদের বয়স্ক মানুষ পড়বে, সাবধান, বয়স্ক মানুষের উপর আক্রমণ করতে পারবে না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, যুদ্ধের মাঠে যদি কোনো কাফের মুশরিকদের মহিলা পড়ে, কোন মহিলার উপর আক্রমণ করা যাবে না। দুই। তৃতীয় নম্বর, যুদ্ধের মাঠে যদি কাফের মুশরিকদের ছোট বাচ্চা পড়ে, ছোট বাচ্চার উপর আক্রমণ করা যাবে না। এটাই হলো নীতির রাজা উপহার দিয়েছেন বিশ্ববাসীকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যে ইসলামের ইতিহাসে কোন মুজাহিদদের হাতে কোন কাফের মুশরিকদের বয়স্ক মানুষ, নারী এবং কোন ছোট বাচ্চা মারা গিয়েছে, কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না। শুধু এগুলো না, এত কোর্ট বিল্ডিং আসামি তুলে দে, বিচার করিব তখন ইন্না মাতকা বিচারক মহোদয় বিচার করবেন। এ আসামি বেড়ে আকিমুর এজালাস পর্যন্ত নীতি, এটা মাঝখানে তেরা মারিয়ে আধা পারেন বানাইবি। আমি এগুলোর বিরুদ্ধে কিন্তু দাঁড়াবো, বয়স বেশি হয়ে গেছে, পারতেছি না। এই যে একজন আসামি, পুলিশ আসামিদেরকে নিয়ে যাচ্ছে হাকিমের আদালতে, তো বিচার করবে কে? বিচার করবে বিচারক। তো বিচারককে বিচার করার আগে তোমরা যে একে মারছো, পুলিশ তোমরা কি করছো? একজন আসামির গায়ে হাত দেওয়ার কি অধিকার আছে তোমার মধ্যে?
তুমি বিচারক, এমনি এনে শিকারা, আপনারা আইন হাতে নেবেন না, আইন হাতে নেবেন না, আইন হাতে নেবেন না, এগুলো শুধু মুখের বুলি। একজন আসামি কোর্ট বিল্ডিং এর হাকিমের আদালতে যাচ্ছে, বিচার করবে বিচারকে, কিন্তু তাকে নেওয়ার আগে পথের মধ্যে মাঝখানে 20-30 জন 50 জন মিলে তাকে তারা মারিয়ে কি বানাবি আর কদনের ডিম মারে। এগুলো আইন না, এগুলো প্রহসন, ধোঁকাবাজি। ইসলাম কি শিক্ষা এটা শিখেন। আমরা আমাদের টার্গেট আমার রসুল কি শিক্ষা দিলেন, আমি বিনয়ের সাথে বলবো, আমার নবী কি শিক্ষা দিলেন এটা আমাকে শিখতে হবে কি হবে না? দুই হাত উঠাই বলতে হবে, শিখতে হবে কি হবে না? আল্লাহু আকবার। দেখেন বদরের যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ, ঐতিহাসিক বিজয়। এই বদরের যুদ্ধে 70 জন কাফের মরল। কাফের মানে বড় বড় লিডার, এ আবু জেহেল থেকে আরম্ভ করে উতবা, সাইবা, বড় বড় কাফের মুগুল, একবার কেন্দ্রীয় লিডার, এরা মরছে নিরস্ত্র মুসলমান বাহিনীর হাতে। বদরের যুদ্ধে 70 জন কাফের মরল আর 70 জন কাফের বন্দী হলো, যুদ্ধাপরাধী। এদেরকে কি বলা হয়? যুদ্ধাপরাধী। তো যুদ্ধাপরাধীর সাথে কি আচরণ করতে হয়? আমার নবী রমজান শরীফের 17 রমজান যুদ্ধের শেষে নবী নির্দেশ দিলেন, কাফেরদের লাশগুলো খলিবে বদর, বদরের একটা জায়গা, খারাপ জায়গা, যেখানে ময়লা আবর্জনা কি করা হয়, ডাস্টবিনের মতো জায়গা, ওখানে তোমরা বড় করে গর্ত খনন করে এই লাশগুলো ওখানে ফেলে দেওয়া হোক। কাফেরদের লাশগুলো টেনে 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 এনে ওই মাটির মধ্যে মাটি চাপা দিয়েছে। বিরক্ত আমার ওয়াজ আর বলবো না বাবা, তোমার আর হেডে জুরানি ইন জুরানি মাইসের কাম না পাইব, হতুন জুরানি যাতে নি তারা। বলতে চাচ্ছিলাম, ও আর কজন? 70 জন মানুষ যুদ্ধাপরাধী। আমার রসুল বাক করে দিলেন। খুব মনোযোগ বাবা। আমার নবী যুদ্ধাপরাধীদেরকে বাক করে করে দিলেন, এ আমার অমুক সাহাবা, তোমার মাথা হাত দুইজন থাকবে, তোমার মাথা হাত তিনজন থাকবে, তোমার মাথা একজন থাকবে। এদের বিষয়ে এখনো ফয়সালা হয় নাই, বিচার হয় নাই। দেখেন, এদের বিষয়ে এখনো ফয়সালা হয় নাই, এদেরকে আপনি দোষী সাব্যস্ত এখনো করতে পারবেন না, এখনো তো বিচার হয় নাই।
তো আমার নবী কি দিলেন, নির্দেশ দিলেন কি? এ আমার মুজাহিদিন, তোমরা যার মাহাতে যতগুলো এই যুদ্ধাপরাধী আছে, তোমরা এদের সাথে কি আচরণ করবা? তোমরা নিজেরাই যা খাবে তাদেরকে তা খাওয়াবে। আল্লাহু আকবার। তোমরা নিজেরাই যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা যা পড়বে তাদেরকে তা পড়াবে। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। এই শিক্ষাগুলো আমাদের মধ্যে আছে? এটা জেলখানাতে তার ভাত খাবার দেখি দি সরকার কইতে লাগবে না জন খবরস্থানত তো না বুঝিবে যে অসংখ্য আসামি আছে যাদের এখনো বিচার সম্পন্ন হয় নাই, এদের সাথে আপনার কি আচরণ করতেছেন, এদেরকে কি খাওয়াচ্ছেন? কিয়ামতের মাঠে আপনাকে হিসাব দিতে হবে। আপনি মন্ত্রী, আপনি প্রধানমন্ত্রী, আপনি অমুক, আপনি সমুক, খবর সাবধান। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমার রাসূল বলছেন, এ আমার মুজাহিদিন, এই যুদ্ধাপরাধী যারা, এদের বিচার এখনো হয় নাই, তোমরা এদের সাথে কি আচরণ করবা? তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা নিজেরা যা পড়বে তাদেরকে তা পড়াবে। কয়েকদিন সাহাবা একরাম তো নবীর নির্দেশ মোতাবেক কাজ করে, এক কিঞ্চিত পরিমাণ কাজ করে না, কিঞ্চিত পরিমাণ বিপরীত কোনো কাজ করে না। দুদিন পরে, তিন দিন পরে আমার নবী সাহাবা একরামদের নিয়ে বসছেন, এ আমার সাহাবা একরাম, এ যুদ্ধ অপরাধী যারা, এদের বিষয়ে তোমরা আমাকে পরামর্শ দাও, এগুলা কি করা যাবে? এদেরকে কি মেরে ফেলা হবে না কি করা হবে? দেখি তোমরা আমাকে পরামর্শ দাও। কিন্তু ফমাতে দিন হলে ওরা তোরার গড় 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 হলে ফল দোষকে দিন ভাই ফুট আর ঠিক নেই, ফোয়া ঠিক থাকবে করতুন ফোয়ার ঠিক ঠিক হইতে করলে ওখানে এই বদাবাসী মেলাই দেও জিয়ে তুই সাক্ষী নেই বিপদত পড়বি তুই। ইনারা বেআকল মুলুই হতো না, ঠিক না বেঠিক, ঠিক না বেঠিক, এই হয়ে হয়ে তোমার অভ্যাস নষ্ট করে দিয়ে মুলুই কন্যা বাড়িতে কি কর। হাদিসে জিবরিল ফললেও তো হইতো। খবরদার, জিয়ে তুই সাক্ষী নদ্দু, এ ঠিক বলে হয় তো সাক্ষী দিলে না না না, আর তো সাক্ষী তো পাইলাম না। আর আর পর আত্মা লাভ পাঙ্কি নুরি সাহেব দিন দেবার ভাত খাবেন নাই। এই শিখো বলতে চাচ্ছিলাম, সবাইকে ডাকলেন, পরামর্শ দাও। অথচ আমার রসুল তো আল্লাহর নির্দেশে চলে, কিন্তু পরামর্শ নিলেন কেন? এগুলো আমাদের শিক্ষার জন্য, আমরা যেন যে কোনো কাজ সবাই মিলে পরামর্শ করে যেন কাজটা করি। আমার ঘরের মধ্যে আমার ছেলে বিয়ে করাবো, মেয়েকে বিয়ে দেব, তাহলে পরিবার এক নম্বরের মধ্যে পরিবারের মধ্যে যারা আছে, আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, সবার সাথে কি করতে হবে? পরামর্শ করতে হবে। এটা একটা সুন্নত, পরামর্শ করে কাজ করা এটা সুন্নত। যাই হোক, তোমরা বিরক্ত হইতে আমি বিরক্ত হইতে বাজি। তো সিদ্দিক আকবর দাঁড়িয়ে খুতবা দিলেন। সিদ্দিক আকবর প্রথম আল্লাহর তারিফ প্রশংসার পরে সিদ্দিক আকবর পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ হলো যারা যুদ্ধবন্দী হয়ে আসছে এরা সবাই আমাদের আত্মীয় স্বজন, এখানে আমার আত্মীয় স্বজন আছে, আপনি নবীর আর নবীর মাইয়া জামাইও আছে, আমার নবীর চাচাও আছে আব্বাস, কেউ আমার আত্মীয় স্বজন, কেউ আপনার আত্মীয় স্বজন, কেউ ওমর ফারুকের আত্মীয় স্বজন, এক কথায় সবাই আমাদের আত্মীয় স্বজন। ইয়া রাসূলুল্লাহ, আমার পরামর্শ হলো এদেরকে না মেরে তাদের থেকে একটা মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দিলে ভালো হয়, কারণ নসিব ভালো থাকলে ওরা একদিন না একদিন কালমা পড়ে মুসলমানও হতে পারে। অনেক সুন্দর চমৎকার একটা পরামর্শ। উনি তো বড় বিচক্ষণ ছিলেন। ইবে পরামর্শ উবে ফুলের যখন ফুলনো ফারুক আজম তাকে গোসায় একবার ফুলের দিন। সিদ্দিক আকবরের পরে ফারুক আজম উঠছেন, হুজুর আবু বকর সিদ্দিক যেটা পরামর্শ দিয়ে এটা আমার পরামর্শ নয়। আহা বাবা, তোমারটা তোমাদের, তুমি দাও। বলো হুজুর, আমার পরামর্শ হলো এটা ঠিক, এরা সবাই আমাদের আত্মীয় স্বজন। হ্যাঁ হুজুর, আমি ওমরের পরামর্শ হলো আমার আত্মীয়গুলো আমাকে দেন, আবু বকরের আত্মীয়গুলো ওনাকে দেন, আমরা সবাই ইন খোবাই খোবাই আই ব্যাখ্যান মারবিনি, আগে আর গুণ আরো দাও। আপনারা বলবেন যে ফারুক আজম কি বাড়িয়ে বলছেন? ফারুক আজমের দৃষ্টিতে যারা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করতে আসে তাদের চেয়ে বড় অপরাধী পৃথিবীর মধ্যে কোনো মানুষ থাকতে পারে না। যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধ করে, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে, তাদের চেয়ে বড় অপরাধী পৃথিবীর মধ্যে আর কেউ থাকতে পারে না। ফারুক আজমের দৃষ্টিভঙ্গি।
আচ্ছা বা তোমারটা তুমি রাখো। এইভাবে অনেক পরামর্শের পরে সিদ্ধান্ত হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ মোতাবেক মুক্তিপণ নিয়ে এদেরকে ছেড়ে দেওয়া হবে। হুজুর, তাহলে তো আরেকটা সমস্যা কি? প্রত্যেক মানুষের আর্থিক অবস্থা এক সমান নয়। মুক্তিপণ নিলে মুক্তিপণ লাস্ট কত হবে? লাস্ট মুক্তিপণ হলো 4000 দেরহাম। কত? ইসলাম নিয়ে গবেষণা করেন, 4000 দেরহাম হলো লাস্ট। এরপরে মুক্তিপণ নির্ধারণ করা হবে মানুষের এই অপরাধীদের আর্থিক অবস্থার পরিপ্রেক্ষিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এত কইলে তুই খত্তু না নিবি নাই না জানি আন, খত্তু না নিবি আই না জানি আন। এই একখান ইসলাম বিরোধী কথা। ইসলাম আগে সে হয় বালা করি। আমার নবী বলেন উচ্চ মুক্তিপণ কত? 4000 দেরহাম। কমের মধ্যে আস্তে আস্তে আর্থিক অবস্থা অনুযায়ী এমন কিছু যুদ্ধ অপরাধী আসছেন, এই মুক্তিপণ দাও। ইয়া রাসূলুল্লাহ, আমরা গরিব মানুষ, তুই যুদ্ধ আসছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আসলে আমরা খুব খুশি মনে আসি নাই, এরা আরবের বড় লিডার, আমরা বিপদ মুসিবতের সময় তাদের কাছ থেকে দাঁড় কর্জনি, আমরা তাদের কাছে ঋণী, এ কারণে তারা কিছু বললে আমরা মানতে বাধ্য, এই হিসেবে আসলাম হুজুর। ও, তো এটা তো আমার রসুল জানেন। আচ্ছা তোমার কাছে কিছু নেই? বলে কিছুই নাই। তুমি লিখতে জানো? হ্যাঁ হুজুর, আমি লিখতে জানি। বলে তাহলে তোমার মুক্তিপণ হলো এই মদিনার 10 জন আনসারীর ছেলে মেয়েকে তুমি অক্ষর জ্ঞান শিক্ষা দেবে। এই তো নার্গ মাসলা। শিক্ষক যদি বিধর্মী হয়, বিধর্মী শিক্ষক থেকেও লিখা বিভিন্ন জিনিস শিকার পারমিশন আছে। কথা বুঝতেছেন? আচ্ছা তোমার কাছে এগুলো আল্লাহ, এটা আর রসুলের শাসক হচ্ছে, আমার নবীর চাচা আব্বাস। ওরা জোরের ফাত জোরের দেন। আচ্ছা যাই বাদে তোরা দেরি দেবে গো, আসলে না বহুত দেরি দেবে গো। হ্যাঁ রং চা দিব তো ব্যাগুনও দিতে পারবে না।
আয় বুঝি ব্যাগ কিনবে একটা রাখো লাগতো না, আয় দীর্ঘ বাদ আয় অসুস্থ মানুষ, আয় এখন দেরি করছেন ইও দেরি গিয়ে বা। আর এক সময় রাতে 2টা রাতে 3টে পর্যন্ত ওয়াজ না করিনি, আর সেই বয়স এখন নাই, আমাদের ছেলেরা ওয়াজ করবে। আর দুঃখনীয় বিষয়, মানুষ কিছু শিখতে চায় না, এমনি একটা আওয়াজ শুনে সুন্দর কৌতুক শিখে দেখে হাসাহাসি করে নাচানাচি করে, এগুলো আল্লাহ হেফাজত করুক। এগুলো একটা মারাত্মক জিনিস বাবু। তো আমার নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওখানে আমার নবীর মেয়ের জামাইও আসছে। আমার নবীর মেয়ে নিজের হারটা পাঠিয়েছিল স্বামীকে মুক্ত করার জন্যে। এটা দেখে আমার রসুল চিনে আমার নবীর নবুয়তের চক্ষু দিয়ে পানি পড়ছিল। হারটা আমার খদিজা দিয়েছিল মেয়ের বিয়েতে।